হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ এখন হলো বিছানাটা তোলা হয়ে গেছে। আর ওইদিকে মা মুড়ি ছাতু মেখে রেখেছে, অনেকক্ষণ মেখে রেখেছে। আমি এই ঘরে বিছানাটা তুলতে এসেছিলাম, তো খাওয়া হয়নি। দিয়ে আমি এখন যাবো যে মুড়ি ছাতুটা খেতে বসবো। দেখতেই পাচ্ছ খেতে বসে পড়েছি। আর মুড়ি ছাতুটা খেয়ে কী করব না করব তোমাদেরকে শেয়ার করব। আজকে একটু প্রচুর কাজ রয়েছে, আর কারণে এখন যেয়ে শুভ্রকে স্নান করাবো, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। কেননা শুভ্রকে স্নান করানো হয়ে গেছে, এখন ওকে রেডি করব।
ভালো তো গলা উঁচু করো, গলা ওরম করে কি
আমার হুদু, আমার হুদু, আমার
দেখেছিস কি করিস তুই? দেখেছিস?
পড়ে গেল।
হুম,
তোমাকে ভালোবাসি না।
ঠিক আছে, আমাকে ভালোবাসতে হবে না।
হ্যাঁ,
ঠিক আছে, আমাকে ভালোবাসতে হবে না।
আমি সকালে তারপরে বাইরে এইবার চলে যাই, বাড়ি চলে যাই।
এদিকে চলে যাবা,
হ্যাঁ,
সব দেখা যাচ্ছে। ছি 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 ছি, বের করো, ছি। ওর আদরটা ঢুকে গেছে।
তোমরা তো দেখতেই পারলে শুভ্রকে স্নান করে ওকে রেডি করে ডাইনিংয়ে বসিয়ে দিয়ে আসলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার পুরো ঘর গুছানো কমপ্লিট। আর বিছনার চাদরটা পাল্টিয়েছি, কেননা খুব ময়লা হয়েছিল বিছনার চাদরটা। আর খুব মানে বাচ্চা কাচ্চা থাকলে বুঝতেই পারছো একটু বিছনা বিছনা একটু ময়লা হয়, দিয়ে পাল্টিয়েছি।
দেখতেই পাচ্ছ শুভ্র খুব দুষ্টুমি করছে, ওখানে দাঁড়িয়ে রয়েছে। তোমাকে দাদাভাই দোকান থেকে চলে এসেছে বন্ধুরা, আর সকাল থেকে সেরকম কিছু খায়নি। আর একবার আমি এরকম মানে শরবত বলবো না, এটা করে আমার দেওরকে আর হলো শুভ্রকে দিয়েছিলাম আর মাকে দিয়েছিলাম, ওরা খেয়ে বলেছে খুব ভালো। আর এদিকে আমি তোমাকে দাদাভাই দোকান থেকে আসলো, তোমাকে দাদাভাই সকাল থেকে সেরকম কিছু খায়নি। দিয়ে তোমাকে দাদাভাইকে বললাম পরে স্নান করো, আগে জিনিসটা খেয়ে তারপরে স্নান করে নিও। দেখতেই পাচ্ছ। দিয়ে আমি কথা বলতে বলতে তোমাকে দাদাভাইয়ের সাথে করে দিচ্ছি। প্রথমে দেখতেই পারলে কলা দিয়েছি, তারপরে দিয়েছি ছাতু, তারপরে আখের গুড়, তারপর দেওয়ার পরে দেখতেই পারলে গরুর দুধ দিয়েছি। দিয়ে ভালো তো মিক্সিতে পেস্ট করে নিতে হবে। দিয়ে একটু হালকা একটু জল মিশিয়ে নিতে হবে, কেননা অতিরিক্ত ঘন তো। দিয়ে একটু শুভ্রকে দেবো।
এবার খাও, এবার খাও। এইদিকে তাকিয়ে খাও, খেয়ে আম করো।
ভালো হয়েছে? কেমন হয়েছে বাবা?
যাচ্ছি।
টেস্টি হয়েছে? আবার খাও। তাকা আমার দিকে তাকিয়ে এমন করো, দাঁড়াও, এমন করে এমন।
এরা।
দেখতে তো পারলে আমি বিছনার চাদর পাল্টালাম, সেই চাদর আমি ভিজিয়ে দিয়েছিলাম। দিয়ে এখন 12টা বাজে, দিয়ে কেচে রোদে মেলতে আসলাম। দিয়ে আমার দেখতে পাচ্ছ সব জামা কাপড় আমার মেলা হয়ে গেছে। এখন ঘরে যাব। তোমাকে তো বললাম কি করব না করব তোমাকে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ আমার জামা কাপড়গুলো সব শুকিয়ে গিয়েছিলো। আর এইদিকে দেখতেই পাচ্ছ বিকাল 3:30 বাজে, পুরো ঝড় উঠে পুরো অন্ধকার হয়ে গিয়েছে আর বৃষ্টি শুরু হয়ে গেছে।
হাই গাইস, হাই গাইস, দেখতেই পাচ্ছ।
দেখতেই পারলে দেখে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি এখনও হচ্ছে বন্ধুরা, এখনও কিছু মানে এখন খাবো, খেতে বসবো তোমাকে দাদা ভাই আর আমি। আর দেখতেই পাচ্ছ খেতে বসার আগে তোমাদের মেনু কী হয়েছে না হয়েছে বলে দিই। এখানে পেঁয়াজ, আলু আর রসুন ভাজা হয়েছে, আর মুসুরির ডাল আর পোস্ত ভাজা। আর সারাদিনে কী করলাম না করলাম সব তো শেয়ার করা যায় না বন্ধুরা, শেয়ার করতে চাই কিন্তু করা হয় না।
পুরো মান সম্মান নষ্ট করে দিলি তুই, তাই আমি কিছু খাইনি।
আরে আম্মাজান, এটা কোনো কথা হলো? হ্যাঁ, এত খিদা নিয়ে বসেছিলেন আপনি।
ছোট থেকে এই ছয় শিক্ষা সন্তান বা ছেলে মেয়েকে না দিলে সন্তান ভবিষ্যতে বাবা মায়ের শত্রু হবে বলে গিয়েছেন মহা বিচক্ষণ চাণক্য।
এই হচ্ছে বাবা।
এখন তা অক্ষরে অক্ষরে বলেছে। অবশ্যই ছেলে মেয়েকে প্রথম থেকে এই ছয় শিক্ষা দিন, দেখবেন ছেলে মেয়ে হবে মানুষ। সন্তানকে বড় করার ক্ষেত্রে কিছু শিক্ষা দেওয়া পরিবার থেকে বাধ্যতামূলক। 200 বছর আগে যা বলে গিয়েছেন চাণক্য, সেই শিক্ষাগুলো সম্পর্কে আজকের প্রতিবেদনে আলোচনা করা হয়েছে। একজন মানুষ বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শিক্ষাগুলো তার পরিবার থেকে পেয়ে থাকে। জন্মে
দেখতেই তো পারলে আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে ঘরে আসলাম, এসে যা শুকিয়ে গিয়েছিলো কাপড় চোপড় দেখতেই পাচ্ছ, ওইদিকে চাদর আর ওইদিকে বালিশের ওয়ার সব শুকিয়ে গেছে, ভাঁজ করে রেখে দিচ্ছি। ওটা শোকেসে রাখবো, শুভ্র জামা কাপড়ও তাই।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, গোবিন্দভোগের চালের খিচুড়ি হচ্ছে। আর এদিকে দেখতেই পাচ্ছ খিচুড়িটা স্বাদ লাগবে, শুকনো লঙ্কা দিয়ে দিল।
আর তেজপাতা দিয়ে দিল, আর জিরে দিয়ে দিল।
জিরে
দেখতেই পাচ্ছ মা মা আজকে দারুণ খিচুড়ির গন্ধ বেরোচ্ছে।
কিছুর মধ্যে কাজু কিশমিশ কাজু কিশমিশও দেওয়া হয়েছে।
আর খিচুড়ির ভিতরে কাজু কিশমিশ সব দেওয়া হয়েছে বন্ধুরা, খেতে দারুণ হবে। খুন্তিতে মনে হয় জল ছিল, বুঝেছো মা? গ্যাস অফ করো মা।
একটু বসাবো, একটু বসাবো।
ও নেই আর
কাজুগুলো কোথায় দেখা যাচ্ছে না।
কিশমিশ দেখা গিয়েছে, ওই যে কাজু দেখতে পাচ্ছ, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, সেন্ট বেরিয়েছে, দারুণ লাগছে।
গোবিন্দভোগ চাল, মুগের ডাল,
আলু কেটে আমি ধুয়ে নিয়েছি, আলুর দম করব। আর আলুর দমে আমি আদা আর শুকনো লঙ্কা দোকানা, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম দিচ্ছি আর কিশমিশ দিচ্ছি, দিয়ে নিরামিষ করে আলুর দমটা করবো বন্ধুরা।
কাজু,
নিরামিষ করে আলুর দমটা করবো আর খিচুড়ি গরম গরম। আর আজকে একটু বৃষ্টি হয়েছে,
ওই জন্যই খাচ্ছি কিছু ভালো।
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি গরম গরম দারুণ লাগবে। তার সাথে যদি কেউ ডিম ভাজা খায়, ডিম ভাজা করে দেবো।
বাবা ফুটছে কি দেখো, রেখে দেবো ঢেকে, দিয়ে আমি চলে যাবো এদিকে। পাতলা গাজর তো
দেখতে পাচ্ছ আমাকে খিচুড়ি হয়ে গেছে, এবার মা নামিয়ে রাখবে।
একটু পাতলা থাকা রাখবি। হ্যাঁ।
তোমরা তো দেখতেই পারলে রাতের মেনু কি হলো, খিচুড়ি আর আলুর দম করা হয়েছে। তার সাথে যদি পাঁপড় ভাজা খাই, ডিম ভাজা খাই করে দেবো। আর বন্ধুরা ভিডিওটা এদিকে শুভ্রকে খাওয়াচ্ছি বন্ধুরা। বন্ধুরা ভিডিওটা এ পর্যন্তই রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। কালকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে আবার আসবো।
হ্যাঁ, মানুষ শরীর ভালো না, ঘাড়ে ব্যথা। হ্যাঁ, বাহ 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 বাহ, জিমন্যাস্টিক জিমন্যাস্টিক, হ্যাঁ জিমন্যাস্টিক, বাহ বাহ।
খুব সুন্দর হয়েছে। তুমি একটু জল খেও খিচুড়ি খেয়ে, নাহলে কিন্তু গলা বুক জ্বলবে।
খিচুড়ি না ভাত।
যাই হোক, জল বাবু কালকে আসবো আবার, যাই।
Bye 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 bye
ময়ে ময়ে। হ্যাঁ তাই
bye bye.
বলো হ্যালো বন্ধুরা।
আরে বুঝলা।